আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অনুশীলনী ৩.২ এর 3 থেকে 3, 4, 5 এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে, এ মাইনাস বি সমান হচ্ছে 5 এবং এ বি সমান হচ্ছে 36, অর্থাৎ এখানে এ মাইনাস বি এবং এ বি এর কিন্তু মান দেওয়া আছে। আমাদের নির্ণয় করতে হবে A cube minus B cube. তো শিক্ষার্থীবৃন্দ, ঘন নির্ণয়ের জন্য কিন্তু এই সূত্রগুলো আমাদের জানতে হবে। তো আমি পূর্বের ক্লাসে ঘন নির্ণয় এবং বর্গ নির্ণয় সূত্র সম্পর্কিত বিস্তারিত আলোচনা করেছি। যে কেউ ভিডিওটা একবার দেখলেই কিন্তু সে আসলে সূত্র সম্বন্ধে ডিটেইল সব জানতে পারবে এবং তার সূত্র নিয়ে আর কোনো জটিলতা থাকবে না। তো যেহেতু এ মাইনাস বি এবং এ বি এর মান দেওয়া রয়েছে, তো আমরা এই 7 নম্বর সূত্রটা ব্যবহার করতে হবে। অর্থাৎ A cube minus B cube সমান A minus B whole cube plus 3 A B into A minus B. এখানে 4টা এবং 4টা মোট 8টা সূত্র রয়েছে অনুসিদ্ধান্ত আকারে। তো A cube plus B cube এর দুইটা, এরপর হচ্ছে A cube minus B cube এটার কিন্তু দুইটা। তো মান নির্ণয় সূত্রগুলো কিন্তু আমরা এই মান নির্ণয় সূত্রগুলো কিন্তু ব্যবহার করতে হবে। তো আমরা প্রদত্ত রাশি লিখব A cube minus B cube এবং A cube minus B cube সমান আমরা জানি A minus B into A minus B plus 3 A B into হচ্ছে এ মাইনাস বি। অর্থাৎ A cube minus B cube এর সূত্র থেকে আমরা জানি A cube minus B cube সমান A minus B plus 3 A B into A minus B. তো যেহেতু আমাদের এ মাইনাস বি এবং এ বির মানটা দেওয়া রয়েছে, তো খুব সহজে আমরা অঙ্কটা করতে পারি। এ মাইনাস বি এর মান হচ্ছে 5 প্লাস 3, 3 এবং এ বি দুটো গুণ আকারে রয়েছে, তো 3 এ বি এর মান হচ্ছে 36 এবং এ মাইনাস বি এর মান কিন্তু 5। তো আমরা লিখতে পারি 5 যোগ 3 5 15, 15 এবং 36, অর্থাৎ 3 গুণন 36 গুণন হচ্ছে 5। এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে 540, 540। তো 540 যোগ হচ্ছে 5 সমান হচ্ছে 545। অর্থাৎ আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান হবে হচ্ছে 545।
আশা করছি সবাই বুঝতে পেরেছি। তো এই অঙ্কে কিন্তু আমাদের এই সূত্রটা কিন্তু অবশ্যই জানতে হবে, অর্থাৎ A cube minus B cube সমান A minus B plus 3 A B into A minus B. এই সূত্রটা যদি না জানি তাহলে কিন্তু এই অঙ্কটা করাটা সম্ভব হবে না। তো অবশ্যই সূত্রগুলো ভালো করে শিখব। তো 4 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে যদি A cube minus B cube সমান 513 এবং এ মাইনাস বি সমান হচ্ছে 3 হয়, তবে এ বি এর মান কত সেটা নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু জানি A cube minus B cube সমান A minus B whole cube plus 3 A B into A minus B, A minus B. এখান থেকে আমরা কিন্তু খুব সহজেই অঙ্কটা করতে পারি। তো দেওয়া আছে A cube minus B cube সমান হচ্ছে 513, আর হচ্ছে এটা দেওয়া রয়েছে। তো আমরা লিখতে পারি A cube minus B cube, A cube minus B cube সমান হচ্ছে 513। তো এখানে এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা আমরা লিখে দেব, অর্থাৎ A cube minus B cube সমান A minus B whole cube plus 3 A B into হচ্ছে A minus B. A cube minus B কিউবের পরিবর্তে আমরা কি লিখব? A minus B whole cube plus 3 A B into A minus B সমান হচ্ছে 513। তো যেহেতু এ মাইনাস বি এর মানটা দেওয়া রয়েছে আর এ বি এর মানটা আমাদের নির্ণয় করতে হবে, তো এ মাইনাস বি এর মান হচ্ছে 3, তো 3 to the power cube plus 3 A B, যেহেতু এ বের করতে হবে, এ বি বের করতে হবে, এ বিটা আমরা এখানে লিখে দিয়েছি, এবং এ মাইনাস বি এর মান হচ্ছে 3 সমান হচ্ছে 513, বা 3-এর পাওয়ার 3 দিলে হয় এটা হচ্ছে 27, 27 গুণন হচ্ছে 3 তিরিকে 9 এ বি সমান হচ্ছে 513, 513 বা 27 গুণন 9। তো আমরা 9 এ বিটাকে যদি রেখে দিই তাহলে 27, এই যে 27 কিন্তু ডান পাশে গিয়ে এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, অর্থাৎ পক্ষান্তর করলে এটা কিন্তু মাইনাস হয়ে যাবে। তো 513 মাইনাস হচ্ছে 27 বা এ বি সমান 513 থেকে যদি 27 বিয়োগ করি 486 এবং ভাগ হবে 9, অর্থাৎ 513 থেকে যদি 27 বিয়োগ করি তাহলে থাকবে 486 এবং 9 যেহেতু এটা গুণ আকারে রয়েছে পক্ষান্তর করলে এটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ 486 ভাগ হচ্ছে 9। অতএব এ বি সমান আমরা লিখতে পারি 486কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 54। আমরা একটু ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলেই পেয়ে যাব, অর্থাৎ এখানে এ বির মান হচ্ছে 54। আমি এটা একটু আরেকটু আলোচনা করে দিচ্ছি। অর্থাৎ এখানে কিন্তু মান দেওয়া রয়েছে A cube minus B cube, A cube minus বি কিউব দেওয়া আছে হচ্ছে 513 এবং এ মাইনাস বি এর মান হচ্ছে 3। তো যেহেতু এখানে এ বির মানটা বের করতে হবে, আর আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র থেকে কিন্তু এ মাইনাস বি এবং এ বি আমরা পাই, অর্থাৎ A cube minus B cube সমান আমরা লিখতে পারি হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B সমান হচ্ছে 513। তো এ মাইনাস বি এর মান হচ্ছে 3, এর পাওয়ার দিলাম হচ্ছে 3 to the power cube plus 3 A B into হচ্ছে 3 সমান 513। 3-র পাওয়ার 3 হচ্ছে 27, এখানে প্লাস থাকবে 3 তিরিখে 9 এ বি সমান 513। তো 9 এ বিটাকে যদি আমরা রেখে দিই 27, এটা কিন্তু ডান পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, পক্ষান্তর করলে মাইনাস হয়ে। পরবর্তীতে 9 এ বি এটা গুণ আকারে রয়েছে, 509টা যদি আমরা ডান পাশে নিই তাহলে কিন্তু ভাগ হয়ে যাবে। আমরা জানি পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, ভাগ থাকলে গুণ হবে, গুণ থাকলে ভাগ হবে, যোগ বিয়োগ হবে এবং বিয়োগ যোগ হবে। তো 9 যেহেতু গুণ আকারে রয়েছে, ডান পাশে গেলে কিন্তু এটা ভাগ হয়ে যাবে। তো 513 থেকে যদি 27 বিয়োগ করে 486 পাবো এবং 486কে যদি 9 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু 54 পেয়ে যাব। অর্থাৎ এটি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মান। তো শিক্ষার্থীবৃন্দ, 5 নম্বর যে অঙ্কটা রয়েছে, অর্থাৎ এক্স এর মান দেওয়া হচ্ছে 9, ওয়াই এর মান দেওয়া হচ্ছে 12, মাইনাস 12 হলে 8x cube plus 36x square y plus 54x y cube plus 27y cube এর মান বের করতে হবে। তো যথারীতি আমরা লিখে দিয়েছি, দেওয়া আছে এক্স সমান 9, ওয়াই সমান হচ্ছে 12। তো প্রদত্ত রাশিটা হচ্ছে আমরা লিখে নিয়েছি। তো এইখান থেকে যেটা করতে হবে, যেমন 8x cube এটা যদি আমরা লিখি তাহলে 2x cube আকারে কিন্তু লেখা যায়, অর্থাৎ 2 কিউব হচ্ছে 8x cube, অর্থাৎ এটা কিন্তু আমরা এ বলতে পারি, a cube plus 3 a square b। তো 3 সূত্রের 3 স্কোয়ার হচ্ছে এ, কিন্তু যখনই আমরা এটা কিউবটা লিখেছি তখন এটা কিন্তু এ হয়ে গেছে, অর্থাৎ 2x সমান হচ্ছে কিন্তু এ হয়ে গেছে। তো a cube plus 3 a square b, 3 a square, 3 a square. তো আমরা এখানে বিটাও কিভাবে বের করতে পারি, 2 দুগুণা 4, 3 4 12, তো 12 এক্স স্কোয়ার কিন্তু পেয়ে গেছি। তো সাথে যদি 3 গুণ দেই তাহলে কিন্তু 3 এক্স স্কোয়ার, এখানে একটা ওয়াই রয়েছে, অর্থাৎ 2 দুগুণা 4, 3 4 12, 12-র সাথে যদি 3 ওয়াই গুণ দেই তাহলে কিন্তু আমরা এই 36 এক্স স্কোয়ার ওয়াই পেয়ে যাব। অর্থাৎ এখানে একটা সূত্র হচ্ছে আবার 36 এক্স স্কোয়ার, এটাও কিন্তু মিলে যাবে, 3 a square b, 3 a square b, a cube plus 3 a square b। তো আমরা এটা আবারও দেখি, 2 দুগুণা 4, 3 4 12, 3 12 36, 36 এক্স স্কোয়ার ওয়াই।
তো A cube plus three A square B, একই রকমভাবে আমরা কিন্তু এও পেয়ে গেছি, এ হচ্ছে টু এক্স, এ হচ্ছে টু এক্স এবং বি হচ্ছে কিন্তু থ্রি ওয়াই। তো পরবর্তীতে মানটা হচ্ছে থ্রি এ বি স্কোয়ার, অর্থাৎ থ্রি ইন্টু এ হচ্ছে two X into B square হচ্ছে three Y, three Y square. তো এটা যদি দেখি তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে কিন্তু 54, অর্থাৎ 54 X Y square, X Y square. দুঃখিত শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু এক্স ওয়াই স্কোয়ার হবে, অর্থাৎ 54 এক্স ওয়াই স্কোয়ার হবে। তো আমরা এখানে লিখে নিয়েছি যে A cube plus three A square B plus three A B square, B হচ্ছে থ্রি ওয়াই, তো তিন তিরিখা নয়, nine, নাইনের সাথে যদি দুই গুণ নয় দুগুণে আঠারো এবং তিন আঠারো 54, অর্থাৎ এইটার থেকে কিন্তু আমরা এই যে 54 এক্স ওয়াই স্কোয়ার ক্যালকুলেশন করে কিন্তু পাই। সবশেষে হচ্ছে ওয়াই হচ্ছে 27 ওয়াই কিউবকে আমরা লিখতে পারি যে থ্রি ওয়াই কিউব, অর্থাৎ এখান থেকে আমরা যে সূত্রটা পাবো A cube plus three A square B plus three A B square plus B cube. এটা হচ্ছে ঘনের প্রথম যে সূত্র সেটা, অর্থাৎ A plus B whole, A plus B whole cube. তো এখানে এ হচ্ছে টু এক্স এবং বি হচ্ছে থ্রি ওয়াই, এটার হচ্ছে হোল কিউব। তো আমরা এখন এক্স এবং ওয়াই এর মানটা যদি বসিয়ে দিই, অর্থাৎ টু ইন্টু এক্স এর মান হচ্ছে 19 প্লাস থ্রি ইন্টু ওয়াই এর মান হচ্ছে মাইনাস 12 কিউব, তো 19 দুগুণা হচ্ছে 38 যোগ থ্রি, এটা কিন্তু থ্রি ইন্টু 12, অর্থাৎ এখানে প্লাস মাইনাসে মাইনাস কিন্তু আমরা লিখতে পারি, প্লাস মাইনাসে মাইনাস তিন বারং 36 হোল কিউব। তো 38 থেকে যদি 36 বিয়োগ করি তাহলে হবে যে টু কিউব, অর্থাৎ টু কিউবের মান হচ্ছে 8, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত মান হবে হচ্ছে 8।